এ বন্ধু এদিকে আও।
আচ্ছা বেবি রাখি, পরে কথা কই।
শুনলাম বন্ধু নতুন নতুন প্রেমে পড়ছস, গার্লফ্রেন্ডের কি অবস্থা?
বন্ধু গার্লফ্রেন্ড তো পাইছি একটা মনের মতো, যেমন তার রূপ তেমন তার গুণ, মানে এক কথায় সে আমার ছাড়া কোনো কিছু বুঝেই না।
अच्छा।
আচ্ছা মামা, তোর গার্লফ্রেন্ড একটা কল দে, ক একটু আয় তো দেখি তোর গার্লফ্রেন্ডের কত গুণ আর কত রূপ।
আচ্ছা মামা দাঁড়া, আমি ফোন দিয়ে দেখতেছি কই আছে।
अच्छा।
Hello baby,
হ্যাঁ বেবি বলো।
তুমি কোথায় আছো?
না বেবি, আমি তো রাস্তায় বাড়িছি ঘুরবার। কেন, কোনো দরকার?
বেবি তুমি একটু এদিকে আসো তো, আমার বন্ধুরা তোমারে দেখতে চাইছে।
বেবি কোথায় আসবো?
আমি তো কাঁঠাল বাগানে আছি, তুমি চালু এখানে আইসা পড়ো।
ও আচ্ছা, তো দাঁড়াও আমি আসতেছি।
আচ্ছা বেবি রাখি।
अच्छा।
দেখবে বেড়া আইতাছে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড পাইছে একটা মনের মতো, দেখে দেখে খালি টাসকি গাইবি।
ও দেখে যাবো নে। আচ্ছা সমস্যা নাই।
হাই জানেমান।
মামা দেখ আমার গার্লফ্রেন্ড। জানে মান, এই যে আমার দুই বন্ধু শান্ত সুহেল।
হাই
হাই।
হে কিরে মামা, তোর তো কিছুই নাই গা, তেও এত সুন্দর একটা মাইয়া পটাইলি। আর শান্তরে দেখ, শান্তর জায়গা জমি সম্পত্তি অভাব নাই, তেও হ্যাঁ একটা এ প্রেমিকা নাই।
কি তুমি না বলছিলা রিলেশন করার আগে যে তোমার বাবার অনেক টাকা পয়সা আছে, পাঁচটা প্লাট আছে, পাঁচটা গাড়ি আছে, এখন কই গুলা?
আচ্ছা বেবি ভুল বুঝো না, তোমাকে আমি অনেক ভালোবাসি তো তাই এগুলো বলছিলাম।
কি আমার সাথে এত বড় মিথ্যা কথা? তোর হাতে ব্যাকআপ। শান্ত চলো তো, ওয়াইট একটু দাঁড়াও।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও আপনাদের তো ভালোবাসা ভালো আছি। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর তোমরা কিছু বলো।
যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার এবং ফলো রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ।